কারা এখনও আমার মতো আলসেমির কারণে টমেটো সসটা তৈরি করেননি? তো আমি প্রত্যেক বছরই টমেটো সস তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিই। এখন যেহেতু রমজান মাস, হাতে যেহেতু অনেকটা সময় আছে, তাই ভাবলাম আজকে আমি টমেটো সসটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দেব। গত বছর আমি ঠিক এই একই পদ্ধতিতে টমেটো সস তৈরি করেছিলাম, আর সেই সসটা খেতে একদমই দোকানের মতো হয়েছিল। তো যারা যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা তো জানেনই আগের বছরের টমেটো সসটা আমার কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছিল। তো সেই জন্য আবারও চলে আসলাম টমেটো সস তৈরি করার জন্য। তো এখানে আমি অনেকগুলো টমেটো নিয়েছি, প্রায় এখানে চার কেজির মতো টমেটো হবে। তো টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মাঝখান থেকে টুকরো করে নিলাম। এবার একটা পাতিলে টমেটোগুলো নিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো শুকনো মরিচ, রসুন, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম আদা বাটা। কাছে এই মুহূর্তে আস্ত আদা ছিল না, সেই জন্য ফ্রিজে স্টোর করা আদাটাই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম দারচিনি আর এলাচি। এবার সিদ্ধ করে নেব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ফিরে আসলাম, এই যে টমেটোগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেব। প্রায় ঘন্টা খানেক রেখে দেওয়ার পর আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার ব্লেন্ডারে দিয়ে মিহি করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমি ভালো করে ছেঁকে নেব। টমেটোর এই পাল্পকে অবশ্যই ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এখানে টমেটোর দানা এবং শুকনা মরিচের দানা থাকলে কিন্তু টমেটো সসটা একদমই খেতে ভালো লাগবে না বা দোকানের মতো পারফেক্ট হবে না। তো দেখুন, টমেটোর পাল্পটা ছাকার ফলে এখান থেকে অনেকগুলো দানা বের হয়েছে। এগুলো সব টমেটোর এবং শুকনা মরিচের দানা। আমি টমেটো সসের জন্য এখানে তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে সামান্য পানি দিয়ে গুলিয়ে বিচিগুলো আলাদা করে ফেলে দিয়েছি। এবার আমি আরেকটা বাটি নিলাম, এখানে নিয়ে নেব হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে টমেটোর সসের ঘনত্বটা বেড়ে যায় এবং খেতে একদম দোকানের মতো লাগে। তো অবশ্যই আপনারা এটা স্কিপ করবেন না, অবশ্যই টমেটো সসে কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এখানে দিয়ে দেব এক কাপ ভিনেগার। ভিনেগার আর কর্নফ্লাওয়ার আমি একসাথে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। আমি টমেটোর পাল্পটা একটা বড় পাতিলে ঢেলে দেব। আসলে আমি যেহেতু অনেকটা বেশি পরিমাণ তৈরি করছি সেজন্য আমার এই পাতিলটাতে হচ্ছিল না। তো প্রথমে আমি টমেটো সসে তুলে টকটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভিনেগার আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এবার দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ। আমি যেহেতু আগে ওই লবণটা দিয়েছি সেই জন্য এবার একটু বিট লবণ দিয়ে দিলাম। আসলে বাজারে তৈরি করা স্বাদটা পেতে হলে কিন্তু আমাদেরকে অবশ্যই এই উপকরণগুলো ফলো করতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটাও অবশ্যই একটু বুঝে দিতে হবে, কারণ টমেটো সস অতিরিক্ত মিষ্টি বা অতিরিক্ত টক কোনোটাই ভালো লাগে না। যাতে মিডিয়াম হয় সে অবস্থা বুঝে তারপর আপনারা চিনির পরিমাপটা দিবেন। আমার টমেটো সসটা একদম হয়ে গেছে, আমি একটু প্লেটে তুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু রেখে দিলে কিছুক্ষণ পর আরও বেশি ঘন হয়ে যায়। তো দুই ঘন্টা রেখে দেওয়ার পর আমি এবার কাঁচের বয়মে টমেটো সস ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই একদম ঠান্ডা হওয়ার পর তারপর সংরক্ষণ করবেন। এরকম কাচের ঝাড়ে অবশ্যই সংরক্ষণ করবেন, তাহলে এক বছর পর্যন্ত স্বাদ, গন্ধ, রং একদমই ঠিক থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।